আজিপল মেডিকেল কলেজের যে নৃশংস ঘটনা ঘটেছিল তার বিরোধিতা করে এবং নারী সুরক্ষা ও তিলক সমাজে আইনিভাবে সঠিক বিচার পায় সেই দাবি দেখে ও দোষীদের চিহ্নিত করে ফাঁসির দাবি নিয়ে শ্যামবাজারের আজকলের সব থেকে নিকটবর্তী কলেজ মহারাজা মনিন্দচন্দ্র কলেজের ছাত্র একটি বিক্ষোভ মিছিল আয়োজন করে এই মিছিল মূলত মহারাজা মনীন্দ্রচন্দ্র কলেজের সামনে থেকে শ্যামবাজার পাঁচ মাথায় নিকটবর্তী অঞ্চল থেকে পুনরায় আবার কলেজের সামনে এসে বিক্ষোভ ও প্রতিবাদ জানায় তাদের দাবি দোষীদের চিহ্নিত করে তাদের ফাঁসি দিতে হবে বলছি আর করের অত্যন্ত মানে কাছের কলেজ হচ্ছে মহারাজা মনীন্দ্রচন্দ্র কলেজ তো আপনাদের এই এই যে নৃশংস একটি ঘটনা কি পদক্ষেপ আপনাদের ভূমিকা কোথায় না শাস্তি হচ্ছে এবং আমরা ধর্ষকের ফাঁসি চাই এই যতদিন না আমরা শাস্তির সঠিক ফাঁসি পাচ্ছি ততদিন আমরা এইভাবে আন্দোলন করতে থাকি সিবিআই কেসটা হাতে নিয়েছে হাইকোর্টের নির্দেশে সিবিআইয়ের উপর দিয়ে সিবিআইয়ের উপর কি ভরসা আছে কারণ কি এর আগেও বিভিন্ন কাণ্ডে সিবিআইয়ের অনেক দিন লেগে গেছে এখন অনেক কিছু পেন্ডিং তো সেই হিসাবে কি সিবিআইয়ের উপর ভরসা রাখছেন আপনারা সাধারণ ছাত্রছাত্রী না আমরা চাই রবিবারের মধ্যে ধর্ষকের শাস্তি হোক এবং ফাঁসি হোক আর যদি দাবি ফাঁসি হোক আর যদি না হয় তাহলে পরবর্তী পদক্ষেপ আপনাদের কি আমরা আমাদের আন্দোলন চলতেই থাকি আপনার নাম স্নেহা পায় কোন কলেজ মহারাজা মনীন্দ্রচন্দ্র কলেজ